সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা গুলশা মাছের রেনুপনা চাষ করতে চান তারা অবশ্যই এখানে যে মাছটি আপনাদের দেখাচ্ছি এটি হলো গুলশা মাছের বোট মাছ। আপনারা যদি গুলশা মাছের রেণু, ট্যাংরা মাছের রেণু, যে কোনো মাছের রেণুপোনা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। আমরা সারা বাংলাদেশ জুড়েই রেণুপোনা, বড়পোনা, বিভিন্ন জাতীয় কেটিক জাতীয় যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে রেণু থেকে বেটিং সব ধরনের মাছ সংগ্রহ করতে পারবেন। গুলশা মাছের চাষের পদ্ধতি জানতে পুকুর চারপাশ পরিষ্কার করে সুন্দর করে ডিগি শুকিয়ে তারপরে আপনার এখানে হালকা করে চুন দিবেন। প্রতি শতক প্রতি কতটুকু চুন লাগে, কতটুকু লাগে এটা সুন্দর করে জেনে শুনে তারপরে গুলশা মাছের রেণু চাষের পদ্ধতি জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। গুলশা ও ট্যাংরা ও ঠাই জাতীয় পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল আর চিতল, বোয়াল, কোরাল, এমনকি বাংলা কেটিক জাতীয় যে কোনো মাছ আপনারা সারা বাংলাদেশ জুড়ে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। গুলশা মাছের ডিম কিভাবে আমরা সংগ্রহ করে থাকি দেখেন, আমরা এই একটি হাপা বিক্রি করে থাকি। এখানে যে মাছটি দেখতেছেন এখানে আমরা 60-65টা করে মাছের ডিম একটি করে হাফা বিক্রি করে থাকি। ৬,০০০ থেকে ৭,০০০ টাকা হাফা বিক্রি করে থাকি। আপনারা যদি গুলশা ও ট্যাংরা মাছের ডিম সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এখানে যে মাছটি আমাদের ডাক্তার সাহেব আপনার ডোজ করছে আপনারা দেখেন, আমরা সব কিছু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি ভালো গুড়ের গুলশা ট্যাংরার রেণু নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এমনকি আমাদের কাছ থেকে সুন্দর জাতের ডিম, রেণু, সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।